26-এর লড়াইয়ের আগে শেষ 21july Trinamool কংগ্রেসের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। একেবারে প্রতি বছরই আমরা দেখতে পারি কাতারে কাতারে ভিড়, মানুষজন আসেন 21শে জুলাইয়ের শহীদ স্মরণে অংশগ্রহণ করতে। তবে প্রশ্ন হলো, যেই মানুষগুলো এই শহিদ দিবসে অংশগ্রহণ করতে আসেন তারা কি আদতে জানেন আজকের দিনের মর্ম? একেবারে নাকি কেবলমাত্র দিদির বক্তব্য শুনতে বা একেবারে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকেই তারা কেবলমাত্র আসেন? আবার অনেকে যেটা বলে, একেবারে ঠিক সারা বছর না খেতে, দুবেলা ঠিক করে না খেতে পাওয়া মানুষজন আসে ডিম ভাতের লোভে। এই প্রশ্ন কিন্তু প্রত্যেক বছরই উঠে আসে। আজকে আমি সরাসরি কথা বলেছিলাম সেই সব সাধারণ মানুষের সঙ্গে যারা আজকে 21শে জুলাইতে এসেছেন। একেবারে কি প্রতিক্রিয়া পেলাম সেটাই আপনাদের দেখাবো, একেবারে তুলে ধরবো আপনাদের সামনে যে এই মানুষগুলো আদতে জানেন যে 1993 সালে ঠিক কোন 13 জন প্রাণ দিয়েছিলেন, ঠিক কি হয়েছিল, আদতে কি তারা জানেন কি হচ্ছে আমাদের রাজ্যে? সত্যি মহিলা সুরক্ষা যে একেবারে প্রশ্ন চিহ্নের মুখে, সেটা কি তারা জানেন? নাকি আবারও 26-এর নির্বাচনে কেবলমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দেখেই তারা ভোট দেবে? আজকে এটা নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি সানিয়া, The News বাংলায় আপনাদের সকলকে স্বাগত।
দিদি না কলকাতা
কলকাতা দেখতে এসেছেন, জানেন কেন
বলতে পারবো না।
আজকে 21শে জুলাই, 21শে জুলাই যে আট মানে 7 জন যে শহীদ হয়ে গেছিল, 8 জন বোধহয়।
21শে জুলাই? 7 জন। আজকে তৃণমূল কংগ্রেসের বহু প্রতীক্ষিত দিন 21শে জুলাই, একেবারে যার জন্য প্রায় বলা চলে সারা বছর ধরে প্রস্তুত থাকেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। দূর দূর থেকে তারা আসেন shahiddiwas পালন করতে, যেখানে বক্তৃতা রাখেন তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। একেবারে সরাসরি এই 21শে জুলাই কিন্তু 26-এর নির্বাচনের আগে শেষ 21শে জুলাই, একেবারে মনে করা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে একটা বড় বার্তা 21শে জুলাই দেওয়া হবে 26-এর নির্বাচনকে কেন্দ্র করে। তবে মূল বিষয় যেটা, 21শে জুলাই ঠিক যে কারণে পালন করা হয়, 1993 সালের সেই 13 জন শহীদ যারা নিজের প্রাণ দিয়েছিলেন তাদেরকে স্মরণ করে এই শহীদ সভা পালন করা হয়। প্রতি বছর মঞ্চ বড় করে বৃহৎ মঞ্চ তৈরি করে এই শহীদ স্মরণ করা হয়, 21শে জুলাই পালন করা হয়। কিন্তু বিষয় হলো, এই যে কাতারে কাতারে লোক আসে 21শে জুলাইতে, আমার পিছনে দেখতে পাচ্ছেন, যদিও অন্য বছরের তুলনায় আজকে ভিড়টা অতটা নয়, তবু সেই জায়গা থেকে দাঁড়িয়েও এই যে 21শে জুলাই যে এত মানুষ আসে, তারা কি আদেও জানেন যে তারা কেন এসছেন আজকের এই সভায়? আজকের সভাটা কেন করা হচ্ছে? নাকি কেবলমাত্র গ্রাম গ্রাম থেকে রীতিমতো মানুষজনকে নিয়ে আসা হয় 21শে জুলাইতে? তারা আদতে জানেন না যে কেন আজকে তারা এসছেন। এই নিয়ে আমরা কথা বলেছিলাম সাধারণ মানুষের সঙ্গে, একেবারে সরাসরি প্রশ্ন করেছিলাম যে কেন তারা এসছেন। একবার শোনাবো আপনাদের তারা কি বলছেন।
আপনারা এসছেন কেন আজকে?
মানে কোথা থেকে, আগে তারা কোথা থেকে এসছেন?
এখানে আমি উত্তর দিনাজপুর থেকে এসেছি।
আজকে এসছেন কেন?
এ তো সম্মিলনের জন্য মিটিং শুনতে আসছি আর কি।
কিসের মিটিং?
এ মমতাদির।
না মানে আজকে কিসের জন্য মিটিং আজকে?
21শে জুলাই নাকি
মানে 21শে জুলাইটা কি
বলতে পারছি না।
জানেন
জানি না তো, এমনি
না জেনে এসছেন যে?
শহীদ হয়েছিল আজকে।
আসছি, জেনে আসছি, মনেই থাকছে না।
জেনে আসছেন, মনে থাকছে না। আপনি জানেন এসছেন কেন?
দেখতে আসছি আমরা।
আচ্ছা, দিদিকে দেখতে এসছেন?
দিদি না, কলকাতাটা।
কলকাতা দেখতে এসছেন?
mamata দি ডাকে আসছি, mamata দি ডাকে।
26-এর সামনে তো নির্বাচন, দিদিকেই আবার ভোট দেবেন?
হ্যাঁ।
কেন?
দিদিদের লক্ষ্মী ভান্ডার দেয় তার জন্য।
এতগুলো
হ্যাঁ, এই রাজ্যে তো একাধিক ঘটনা ঘটছে, কসবা কাণ্ড, RG Kar, তারপরেও দিদিকে ভোট। দিদি, কোথা থেকে এসছেন আজকে?
আমরা কৃষ্ণনগর, দিগনগর, কৃষ্ণনগর 1 ব্লক থেকে।
আজকে কি আছে জানেন? কেন?
আজকে 21শে জুলাই।
21শে জুলাই।
21শে জুলাই যে মানে 7 জন যে শহীদ হয়ে গেছিল।
7 জন?
8 জন বোধ হয়।
13 জন।
13 জন, আমি বলতে পারবো না।
জানেন না তো তাহলে?
না, 13 জন ভুলে গেছিলাম আমি। ওইদিকে বলেন, আমি পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা না, যে অন্য প্রশ্ন করছি, অন্য প্রশ্ন করছি। এই সামনে তো নির্বাচন, দিদিকেই ভোট দেবেন? কেন?
দিদি আমাদের জন্য অনেক প্রকল্প করেছে, মেয়েদের জন্য দিদি পাশে থাকে এবং মেয়েদের জন্য অনেক কিছু ভাবনা চিন্তা করে।
এই যে রাজ্যে একাধিক ঘটনা হলো, RG Kar, কসবা কাণ্ড, তারপরেও দিদিকে ভোট দেবেন? আপনি তো মহিলা।
দিদিকে তো ভোট দেবো, দিদি তো এর সঙ্গে তো দিদি জড়িত নেই।
রাজ্যের পুলিশ মন্ত্রীকে?
রাজ্যের পুলিশ মন্ত্রী যাই হোক, দিদি তো আমাদের সঙ্গে এই জন্য।
রাজ্যের পুলিশ মন্ত্রী কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়।
Mamata Banerjee হলেও দিদি তো আমাদের সবসময় আমাদের সাপোর্ট করে দিদি।
যেমন কি? কোথা থেকে এসেছেন দিদি?
এমএমসি।
আচ্ছা, আজকে কেন এসেছেন?
দিদির জন্য এসেছি।
হ্যাঁ, দিদির জন্য এসেছেন। আজকে কি আছে জানেন? কি আছে?
আর মিছিল আছে।
আর মানে মিছিলটা কেন, কি কিসের জন্য, কারণটা কি?
তা জানি না।
তো না জেনে দিদি ডেকেছে বলেই চলে এসেছে। আচ্ছা, সামনে তো ভোট, দিদিকেই ভোট দেবে?
হ্যাঁ।
কেন? আচ্ছা, সবাই তো নিজের পছন্দের দলকে ভোট দেয়, দিদিকে ভোট দেওয়ার তো কোনো কারণ হবে।
আমাদের পছন্দ।
মানে পছন্দটা কেন, ওটাই জিজ্ঞেস করছি।
রাজ্যে তো নারী নিরাপত্তা প্রশ্নের মুখে, সেই জায়গায় দিদিকেই আবার ভোট।
কোথা থেকে এসেছেন দাদা?
আর চন্দ্রকোনা থানা।
কোথা থেকে?
চন্দ্রকোনা থানা।
কেন এসেছেন আজকে?
আজকে মিছিলে এসছি আমরা।
মানে কিসের মিটিং আজকে জানেন?
হ্যাঁ, sahiddiwas.
শহীদদের নাম জানেন যারা?
না, জানি জানি না।
আচ্ছা আচ্ছা, সামনে তো নির্বাচন, দিদিকেই ভোট দেবেন?
হ্যাঁ, দিদিকে ভোট দেবো।
কেন?
আরে দিদি ভালো করছে, দিদি ভোট দেবো নি।
কি ভালো করছে?
সব ভালো করছে দিদি, অনেক কাজ করছে ভালো।
এই যে এত ঘটনা ঘটছে, RG Kar হলো, কসবা হলো,
সব দিদি ভালো করছে, সবই কাজ।
জানেন RG Kar এর ঘটনা?
হ্যাঁ, সব দিদি ভালো করেছে, কাজ সব ভালো করেছে।
RG Kar এর ঘটনা ভালো করেছে?
হ্যাঁ, ভালো করেছে।
একটা মহিলা চিকিৎসক সরকারি হাসপাতালে খুন হয়ে গেল, ভালো।
সে খুন হয়ে গেলো জানে তো, দিদি তার জন্য দিদি দেয় অনেক কিছু দেয়।
পুলিশ মন্ত্রীকে?
হ্যাঁ, পুলিশ মন্ত্রী দিদি।
তাহলে?
একেবারে শুনলেন আপনারা, অর্ধেক মানুষ কিন্তু বলতেই পারলেন না যে তারা কেন এসছেন। শহীদদের নাম বলা তো দূর, তারা এটাই জানেন না যে আজকে ঠিক কেন 21শে জুলাই পালন করা হচ্ছে এবং বছরের পর বছর কেন 21শে জুলাই পালন করা হয়। অপরদিকে যে আরেকটা প্রশ্ন উঠে আসছে, এই যে সামনে 26-এর নির্বাচন, যেই নির্বাচনকে কেন্দ্র করে প্রশ্ন উঠছে আবারও কি মহিলারা মমতা বন্দ্যোপাধ্যায়কে, তৃণমূলকেই ভোটটা দেবেন, সেই প্রশ্ন করা। এই যে রাজ্যে একাধিক ঘটনা, RG Kar গত বছর কেঁপে উঠেছিল কলকাতা RG করের ঘটনায়, তারপরে আমরা কসবা কাণ্ড দেখলাম। এই পরপর দুটো বৃহৎ ঘটনা, একটা সরকারি হাসপাতাল আর একটা ল কলেজ। ল কলেজ এবং সরকারি হাসপাতালের বুকে এত বড় রীতিমতো ধর্ষণের ঘটনা, যেখানে মহিলা চিকিৎসক এবং ছাত্রী ধর্ষণ করা হচ্ছে, সেই ঘটনার পরেও কি করে এই রাজ্যের মহিলা মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলকে ভোট দেবে, এই নিয়ে কিন্তু প্রশ্ন আমি সরাসরি করেছিলাম মহিলাদের, তারা কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবে, ঠিক কি উন্নয়ন হয়েছে তারা কি জানেন? একেবারে কিন্তু বিভিন্ন উত্তর আমরা পেলাম, সেটাও আপনাদের একবার শোনাবো। 13 জন যিনি শহীদ হয়েছেন তাদের নাম জানেন?
হুম, সবটা জানি না।
বলুন এক দুটো বলুন এক দুটো।
কানাই দাস, বন্দনা দাস, কল্যাণ মুখার্জি।
এই সামনে যে নির্বাচন, আবার কি দিদিকেই ভোট দেবেন?
অবশ্যই দিদি আমাদের মহিলা, দিদি মুখ্যমন্ত্রী, মহিলা আমাদের গর্ব।
কেন?
উন্নয়ন 56টা থেকে 65 পর্যন্ত উন্নয়ন, এই উন্নয়নে লোকের জনজোয়ার প্লাবিত করে দিয়েছে। তাই দিদির আমাদের এই যে তৃণমূল পার্টির সমর্থক সবাইকে আমি অনুরোধ করব আমি নিজে।
কিন্তু দিদি রাজ্যে তো একাধিক ঘটনা ঘটছে, RG Kar, কসবা কাণ্ড, তারপরেও মহিলা সুরক্ষা নেই, তাও বলছেন দিদিকে ভোট দেবেন।
হ্যাঁ, বিচ্ছিন্ন ঘটনা, এই ঘটনাতে
কি করে বিচ্ছিন্ন ঘটনা? একটা সরকারি হাসপাতালের ঘটনা, একটা ল কলেজের ঘটনা, সেটা বিচ্ছিন্ন ঘটনা?
ঘটনা কোনো রকমে ঘটনা ঘটেই গেছে, সে ঘটনা তদন্ত চলছে, ঘটনা বিচারও হবে।
আচ্ছা, আপনি তো উন্নয়নের কথা বললেন, 26,000 চাকরি চলে গেল, রাজ্যে উন্নয়ন তাহলে কোথায় দেখছেন?
শুধু কি চাকরি আর কি কিছু করেনি দিদি? দিদি কি চাকরি শুধু, এটা কি শুধু উন্নয়ন? উন্নয়ন কি আর কিছু করেনি?
আর যেমন
না তাহলে শিক্ষাশ্রী, কর্মশ্রী, যুবশ্রী, রূপশ্রী
মহিলারা যেখানে মানে শিক্ষাশ্রীর কথা বললেন, কন্যাশ্রীর কথা বললেন, যদি বাংলার মেয়েরা সুরক্ষিত না থাকে কন্যাশ্রী শিক্ষাশ্রী কি হবে?
সুরক্ষিত। দেখুন, ঘটনা অবশ্যই আছে, তার মধ্যে দিয়ে কিছু ঘটনা ঘটে চলেছে। এটা তো ঘটনা মানে কি বলবো, ঘটনা তো অ্যাক্সিডেন্টলি ঘটনা।
ধর্ষণ কি অ্যাক্সিডেন্ট হতে পারে কখনো?
দেখো, কিছু মানুষের এটা দিদি কি সবটা লক্ষ্য দিতে পারে? দিদি সবটা লক্ষ্য দিতে পারেন না, সবটা লক্ষ্য দিতে পারেন না।
তিনি তো পুলিশ মন্ত্রী।
ব্যাপারটা এটাই যে উন্নয়নকে, এই যে প্রচুর উন্নয়ন, সেটাকে বলছেন একটা যদি ভুল হয়, ভুলকে নিয়ে সবাই উত্তেজিত করছে।
আচ্ছা, আপনার
কাজ করতে গেলে ভুল হবে, তার মধ্যে হয়তো এটা একটা ভুল।
ধর্ষণ কি করে ভুল হতে পারে? এটা তো একটা অপরাধ।
অপরাধ ভুল দুটোই। অপরাধীরা নিশ্চয়ই তদন্ত চলছে, শাস্তি পাবে।
একটা সরকারি হাসপাতালের বুকে এত বড় ঘটনা ঘটলো, আমাদের স্বাস্থ্যমন্ত্রীকে,
তদন্ত চলছে, শুনুন শুনুন, তদন্ত চলছে, অবশ্যই চলবে।
অবশ্যই স্বাস্থ্যমন্ত্রীকে, পুলিশ মন্ত্রীকে,
চন্দ্রিমা পুলিশ, স্বাস্থ্যমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, পুলিশ Mamata Banerjee.
পুলিশ মন্ত্রী, তাহলে
তাহলে কি বলতে চাইছে আপনি, কি জিজ্ঞেস করতে চাইছেন আপনি বলুন।
আমি এটাই জিজ্ঞেস করছি।
তদন্ত চলছে, দোষীরা শাস্তি পাবে, এটা আমি চাইছি। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও চাইছে যে এটা শাস্তি হোক, শাস্তি হোক, যারা অন্যায় করেছে অন্যায়কারীদের শাস্তি হোক, আমরা সবাই চাইছি এটা, মমতা বন্দ্যোপাধ্যায়ও চাইছে। সে তো সিবিআইয়ের ঘরে চলে গিয়েছে।
শুনলেন আপনারা, এখনো কিন্তু অনেক মহিলারা জানেনই না এই যে RG Kar এবং কসবার মতো ঘটনাগুলোর দায়টা কার। আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রীকে সেটাই অনেকে জানেন না। কদিন আগে একটা প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে এই রাজ্যের মহিলারা আর লক্ষ্মী ভাণ্ডার চান না, তারা এবার পরিবর্তন চান। একেবারে রাজ্যের মহিলারা যে জেগে উঠেছেন, জাগ্রত হয়েছেন, সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরেছিলাম। তবে আজকে দাঁড়িয়ে আবারও একটা সত্যি কথা আপনাদের বলি, গ্রামে গঞ্জে এখনো বহু মহিলারা আছেন যারা কিন্তু আদতে জানেন না যে আমাদের রাজ্যে ঠিক কি কি ঘটে চলেছে, তারা যে কতটা অসুরক্ষিত, মহিলা সুরক্ষা যে রাজ্যে একেবারে নেই, মহিলা সুরক্ষা নিয়ে যে বারংবার প্রশ্ন উঠছে, সেই কথা কিন্তু তারা আজও জানেন না। তাদের কাছে কিন্তু এখনো ওই 500-1000 টাকার মূল্য অনেক বেশি। এমন গ্রামে গঞ্জে বহু মহিলারা আছেন, তাদের বক্তব্যই আজ আপনাদের সামনে তুলে ধরলাম। তাদেরকে কি করে ঠিক বুঝিয়ে আজকের এই 21শে জুলাই সবাই নিয়ে আসা হয়েছে। অর্ধেকে তো জানেনই না যে 21শে জুলাইটা কি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আবার আমরা মেদিনীপুর থেকে আসা বাসগুলোতে, অনেক বাসগুলোতে দেখতে পেলাম রীতিমতো হিন্দি গান বাজছে। একেবারে ঠিক কি ধরনের গান বাজছে একবার শোনাই আপনাদের। একেবারে দেখলেন চিত্রটা, রীতিমতো এটা মেদিনীপুর থেকে আজকের 21শে জুলাই আসা একটি বাস, এবং সেই বাসে কি ধরনের গান বাজছে পরিষ্কার আপনাদের কাছে। তাহলে এই যে 21শে জুলাই আমরা কদিন আগে খুঁটি পুজো দেখেছিলাম, যে খুঁটি পুজো রীতিমতো পুজোর আগে আমরা দেখতে পাই।
আবারও প্রমাণিত হয়ে যাচ্ছে যে 21শে জুলাই আদতে কি তৃণমূলের কাছে shahiddiwas নাকি কোথাও গিয়ে একেবারে রীতিমতো একটা পিকনিক বা উৎসবে পরিণত হয়েছে, এই বিষয় নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। অপরদিকে যে বিষয়টা একেবারে প্রমিনেন্ট বা পরিষ্কার উঠে আসছে যে আমাদের রাজ্যের মহিলারা এখনো জাগ্রত নয়। অনেক মহিলারা আছেন যারা এখনো জানেনই না যে রাজ্যে ঠিক কি ঘটছে। মহিলা সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠছে, রীতিমতো কলেজ এবং ডাক্তার সরকারি হাসপাতালে ধর্ষণের মতো ঘটনা ঘটছে। আমরা যে এই রাজ্যে, আমি আপনি যে সুরক্ষিত নয়, এটা কিন্তু এখনো এই রাজ্যের অনেক মহিলারাই বুঝতে পারছেন। এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে, এবং দেখতে থাকুন the news Bangla.